গত এক বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনার সঙ্গে গতকালকের একটা ভিডিও দেখলাম, একই ঘটনা, এত সিমিলারিটি দুটো ঘটনার সঙ্গে কি করে হতে পারে সেটা ভেবে আমি অবাক হলাম। আমার মনে হয় আমার মতন অনেকেই আছো তোমরা যারা এই দুটো ঘটনা দেখে অবাক হয়েছো যে এক বছর আগের ঘটনা আর গতকালকের ঘটনাটা এইরকম ভাবে কি করে এক ঘটনাই হতে পারে। তাহলে কি এটা সাজানো কোনো ঘটনা? তো কিছুটা তো সাজানো ঘটনা অবশ্যই, এর মধ্যে সত্যতা কতটা আছে সেটাই হচ্ছে বিচার্য বিষয়, সেটা ভেবে চিন্তা করে দেখার বিষয়। তো আমি সবার মতন যে দেখলাম, দেখে সেটাই বিশ্বাস করে নিলাম, এই পথে আমি চলি না। মানে ওই একই লাইনে ভেড়াদের মতন, ভেড়ারা যেই লাইনে যায় সেই লাইনে আমি যাই না। আমার লাইনটা একটু কিন্তু আমার পথটা আলাদা। আমি সেখানে অনেক রকম প্রশ্ন করি, অনেক রকম চিন্তা ভাবনা করি, না অন্য কাউকে করি না, নিজেকেই নিজে প্রশ্ন করি। তারপরে সেটা নিয়ে আমি মানে এটা ঠিক না ভুল, না দর্শকদের খাওয়ানো হচ্ছে, মিথ্যে হচ্ছে, সেইটা আমি নিজেকে নিজে বোঝাই আর তারপরে সেই নিয়ে ভিডিও করতে আসি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা অবশ্যই যে সোনামা রিলেটেডই ভিডিও, কিন্তু সোনামার অংশটা এখানে কম থাকবে। আর অন্য যে কালকে যে ঘটনাটা দেখলাম, মানে তামিমের ভিডিওতে, তামিমের চ্যানেলে, সেই ঘটনাটা নিয়ে বর্ণনা এখানে আমি অনেকটা পরিমাণ করব, কেন ওই ভিডিওটা নিয়েই, ওই ঘটনাটা নিয়েই আমার এই ভিডিওটা হতে চলেছে। তো এই ঘটনাটা আমি কোথা থেকে জানতে পেরেছি? আমি কিন্তু এদের ভিডিও আমি দেখতাম না, হ্যাঁ চারিদিকে দেখছি সোনামাকে নিয়ে ভিডিও হচ্ছে, দেখছি। আমাকে যখন এমজি অসুস্থ ছিল, আমাকে আমার এক খুব প্রিয় দাদা কমেন্ট করে বলেছিল এমজির কথা, যে এমজির ভিডিওটা দেখো, তাকে নিয়ে দেখে সেখান থেকে কিছু কথা তুমি বলো, তোমার কথা শুনতে চাই। তারপরে সেটা নিয়ে ওই টাইমে আমার ভিডিও করা হয়নি, কেননা কোনো কারণে হয়তো আমি ব্যস্ত ছিলাম। এইবার হয়েছে, গতকালকে আমার কাছে সেই দাদার একটা কমেন্ট এসেছে এবং সেখানে এসে এই তামিমের চ্যানেলটার কথা বলা হয়েছে এবং তামিমের চ্যানেলে একটা ঘটনা দেখানো হয়েছে। তো সেইটা নিয়ে সেই দাদারও কিন্তু জিজ্ঞাসা চিহ্ন আছে যে এটা সত্যিই না এটা মিথ্যে কোনো ঘটনা, সাজানো কোনো ঘটনা, স্ক্রিপ্টেড কোনো ঘটনা। তো যথারীতি আমি গেলাম, আমি দেখলাম। এবার একটা ঘটনা দেখে কিন্তু সেটা বোঝা যাবে না। হ্যাঁ, বুঝতে তো পেরেছি অনেক কিছুই, প্রথম মানে ওই একটা ভিডিও দেখে বুঝতে পেরেছি অনেক কিছুই, অনেকগুলো ভিডিও দেখেছি, সোনামার ভিডিও দেখেছি। কেননা এদের ওপরে ভিডিও করতে গেলে হুট করে নতুন আমি জানি না শুনি না সেই নিয়ে ভিডিও করতে গেলেই কিন্তু হবে না। আমাকে বেশ কিছু ভিডিও দেখতে হবে, বুঝতে হবে, তারপরে এই বিষয়ে আমাকে বাইরে থেকে কিছু জানতে হবে যে এই যে বাচ্চা নেওয়ার প্রসেসটা কি করে হয়, যে আমি চাইলাম রাস্তায় একটা বাচ্চা পড়ে আছে, আমি আমার কাছে এনে সেই বাচ্চাটাকে মানুষ করতে আরম্ভ করলাম, এটা কখনো হয় না। তো এই বিষয়ে আমাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমি ভিডিও করতে আসব। আর এই রকম ধরনের ভিডিও যখনই আমি করতে আসি, অনেকের প্রচন্ড পরিমাণে ঝাল লেগে যায়। কেননা আমি চেষ্টা করি সবসময় দর্শকদের চোখটা খোলানোর, দর্শকদের সামনে সত্যিটা তুলে ধরার। যেইটুকুনি আমার জ্ঞান আছে সেইটুকুনি জ্ঞান দিয়ে দর্শকদের যাতে চোখটা খুলে দিতে পারি সেই চেষ্টা আমি করি। আর তার জন্য সবসময় দর্শকদের, মানে দর্শক না, অন্য আরো যারা বড় বড় ক্রিয়েটারদের পা চেটে চেটে তাদের নিজেদের চ্যানেল গ্রো করছে, তাদের খুব গাত্রদাহ হয়। তো সেই গাত্রদাহ নিয়ে তারা থাকুক, আমার তাতে <laughs> কোনো কিছু যায় আসে না। আমি যেটা বুঝেছি, আমি যেটা মনে করেছি, আমি যেটা জেনেছি সেই নিয়ে আমি আমার ভিডিওটা করব আর করে যাব। তাতে আমার ভিউজ যেই রকমই হোক না কেন আমি করব। তো কালকে যে ঘটনাটা দেখলাম তার একটু বর্ণনা দিই। প্রথমে দেখছি যে ওরা মানে যারা এই যে তামিম বলো, শাহরুখ বলো, এদের যে টিমটা আছে তারা একটা কাজের জন্য একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে। আর তাদের ক্যামেরা কিন্তু ইয়ের হেলমেটের সঙ্গে লাগানো আছে, বেশ ভালো ক্যামেরা ধরারও কোনো ব্যাপার নেই, কেননা গোপ্রো মনে হয় ওই ক্যামেরা, ওটা মোশন ক্যামেরা। তো ওটা নিয়ে তারা যাচ্ছে, যেতে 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 কোনো একটা কাজে যাচ্ছিল, পরে সেটা বললো।
তারা
দেখছে রাস্তার পাশে একটি বাচ্চা খুব কাঁদছে, খুব কাঁদছে, সামনেই হচ্ছে পুকুর, আর একটু বাচ্চাটা হয়তো না কেউ দেখলে বাচ্চাটা জলেও পড়ে যেতে পারে। আর বাচ্চাটা কিন্তু খুব যে একদম ছোট বাচ্চা তাও না। তো তারা কি করলো, যথারীতি বাইকটাকে দাঁড় করিয়ে তারা নিচে গেল, গিয়ে বাচ্চাটাকে উদ্ধার করলো। একটি ছেলে বাচ্চাটাকে কোলে নিল, সেটা যত সম্ভব শাহরুখ হবে কোলে নিয়ে, আর অন্যরা সবাই বাচ্চাটার কে ওখানে মানে বাচ্চাটা কার বাড়ি, কাদের বাচ্চা সেটা খোঁজ করতে গেল। সামনে সেই ঝুপড়ি টাইপের যেই বাড়িগুলো থাকে সেখানে গিয়ে তারা খোঁজ করছে, কেউ আছেন, কেউ আছেন, যে বাচ্চাটা কার, কার বাচ্চা, কার বাচ্চা। যখন ওটা দেখছিলাম, পরে আবার যখন সোনামার ব্যাপারটা দেখলাম, আমার না কেমন জানি এক লাগছিল, ঘটনাটা কেমন এক লাগছিল। তো কোথাও সেই বাচ্চাটাকে, মানে বাচ্চাটা কার বাড়ির, কাদের বাচ্চা পাওয়া গেল না। সেই বাড়িটা দেখলো দরজা বন্ধ। এইরকম আশেপাশে আরো দু এক জায়গায় ওরকম ওরা চিৎকার করলো, খোঁজাখুঁজি করলো, কাউকে তারা দেখতে পেলো না। এইরকম ভাবে তারা বাচ্চাটা খুব কেঁদে যাচ্ছে, তারা নিজেদের মধ্যে বলা বলি করছে। এমতো অবস্থায় দূর থেকে একজন মহিলা, আটপৌরে একটা শাড়ি পরা, গ্রাম্য মহিলা, ওরা যেরকম হয় সেই লাল হলুদ সবুজ ছাপ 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 প্রিন্টেড শাড়ি পরা, সেই শাড়ি পরে আসছে হন্তদন্ত হয়ে। এই তোমরা আমার বাচ্চা নিয়ে নিয়ে কোথায় যাচ্ছ, তোমরা আমার বাচ্চা নিয়ে কোথায় যাচ্ছ, এই বলে বাচ্চাটাকে কোলে নেবে। অমনি বলল যে তোমরা আমার বাচ্চা চুরি করছো, তোমরা হচ্ছে বাচ্চা চোর। এই বলছে যখন, আর ওই ভদ্রমহিলার মুখে কিন্তু একটা হালকা হাসি, একটা হালকা হাসি। এই বলে মহিলাটা বলল তোমরা হচ্ছে বাচ্চা চোর, বাচ্চা চুরি করতে এসছো তোমরা। আর এরা বলছে না, আগে কথা শুনুন, আমরা বাচ্চা চুরি করতে আসিনি। এই বলতে বলতে মহিলাটা কিছু লোককে ডাক দিল, এই শুনে যাও শুনে যাও, বাচ্চা চুরি করতে এসছে, বাচ্চা চুরি করতে এসছে। মানে সেকেন্ডের মধ্যে ব্যাপারগুলো ঘটে যাচ্ছে। তোমরা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই হয়তো বুঝতে পেরেছো, সেকেন্ডের মধ্যে ব্যাপারটা ঘটে যাচ্ছে। এর মধ্যেই একটা ছেলে বেশ মানে হিরো মার্কা, কত হবে বয়স, 17-18 বছর বয়স মনে হয় হবে, প্যান্ট একদম একটা সাদা সাদা শার্ট পরে দৌড়ে আসলো। দৌড়ে এসে একদম, হ্যাঁ কে বাচ্চা নিয়েছিল, কে বাচ্চা চুরি করেছিল, হ্যাঁ এই করে মনে হয় শাহরুখের উপরে ঝাঁপিয়ে পড়লো, শাহরুখের উপরে ঝাঁপিয়ে পড়লো। এরা তখন ধস্তাধস্তি করছে, এর মধ্যে আরো দুজন তিনজন লোক আসলো, মানে একটু ওই ছেলেটির থেকে, প্রথম যে ছেলেটি এসেছিল তার থেকে একটু বয়স্ক, মানে একটু এজ তাদের, আসলো তারা এসে ওইরকম। আর এইখানেও সেম, মানে ধরো দুজন মারছে একজন বাঁচাচ্ছে, যেমনি সোনামার ক্ষেত্রেও হয়েছিল দুজন মারছে একজন কিন্তু বাঁচাচ্ছে, এই ক্ষেত্রেও সেম। তারপরে আস্তে আস্তে মারতে মারতে মানে ধস্তাধস্তি হচ্ছে, এ ওকে মারছে ও ওকে মারছে, মানে সিনটা এইরকম মারামারি সিন চলছে। এইরকম করতে করতে দেখা গেল যে শাহরুখের মাথার হেলমেট খুলে দেওয়া হলো, খুলে দিয়ে নিচে পড়ে গেল। শাহরুখ মাথাটা এমনি করে ধরে বসে পড়লো, তার মাথায় লেগেছে, তার মাথা ফেটে গেছে নাকি। কিন্তু সত্যি কথা বলতে ভালো করে দেখো একটু রক্ত ছিটে ফোটাও কিন্তু দেখতে পেলাম না। জল ঠল দেওয়া হলো, নাকি মাথা ফেটে গেছে, কিচ্ছু বুঝতে পারলাম না। আমি ভালো করে দেখার চেষ্টা করলাম যে কোথায় মাথা ফেটেছে, একটু রক্ত তো আমি দেখতে পাবো, কিছুই সে সমস্ত দেখতে পেলাম না। তো সেখানে সবাই আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল, কিন্তু ওই যে প্রথম যে ছেলেটি এসেছিল সেই ছেলেটি কিন্তু আর কিছুতেই ঠান্ডা হচ্ছে না। কিন্তু সেই ছেলেটির ঠোঁটের কোণে একটু হাসি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু হাসি হলে হবে কি, সেই ছেলেটি আবার তেড়ে ফুড়ে আসছে, এই এই মারবো মারবো তোকে মারবো, এই তুই বাচ্চা নিয়েছিস তোকে মারবো, এইরকম আর কি। তো যাই হোক, ওর মধ্যে যে একটু বয়স্ক ধরনের ছিল সে আবার তাকে থামাচ্ছে, যা যা বাড়ি যা বাড়ি যা বাড়ি যা। মানে দারুণ লাগছিল সিনটা, দারুণ লাগছিল। তো এইবার ওই ভদ্রমহিলা বাচ্চা নিয়ে সে তো একটু দূরে গিয়ে গেল। এবার জিজ্ঞেস করছে এই বাচ্চাটা কার, ওই মানে ওই যে ভদ্রমহিলা তারই কি বাচ্চা? তখন বলছে যে না, এটা ওর বাচ্চা না, ওনার মেয়ের বাচ্চা, তবে ওনার মেয়ে বেঁচে নেই, ওনার মেয়ে বেঁচে নেই, উনি ওনার স্বামী আর বাচ্চাটাই থাকে। তো ওরা বলছে তাই বাচ্চাটাকে মনে হয় দেখাশোনা করা হয় না ঠিক করে, না হলে বাচ্চাটা ওই দিকে বাড়ি, মানে ঠিক কি বলবো, ওই যে ইয়ে হয় না, মানে বাঁধ বাঁধ টাইপের থাকে না, বাঁধ টাইপের মনে হয়, বাঁধ দেওয়া থাকে। তো উঁচু মতন রাস্তাটা, ঢালুর দিকে একদিকে বাড়ি, আর একদিকে হচ্ছে রাস্তার আরেকদিকে ঢালু মতন হয়ে গেছে, সেখানে পুকুর। তো পুকুরটাও খানিকটা শুকনো হয়ে এসছে। তো একটা বাচ্চা, মানে বাচ্চাটা যে খুব ছোট তা কিন্তু না, একদম ছোট তা না, সেই বাচ্চাটা বাড়ি থেকে উঠে উঠে আসলো, মানে একটু ঢালু টাইপের, সেটা উঠে উঠে আসলো, এসে রাস্তা পেরিয়ে পুকুরের দিকে নেমে গেল, কেউ সেটা দেখতে পেল না। আর তার ঠাকুমা কোথায় পাড়াটুলাতে গেছে, কেউ দেখতে পেল না, মানে নানি পাড়াটুলাতে গেছে। তো এখানে বলা হচ্ছে বাচ্চাটাকে ঠিক করে টেক কেয়ার করে না, তার নানি টেক কেয়ার করে না। তো এই বাচ্চাটাকে নিয়ে আমরা আমাদের কিছু ব্যবস্থা করতে হবে, তার মানে এই বাচ্চাটাকেও আমরা নেব, মানে এরকম ধরনেরই একটা ইঙ্গিত কিন্তু দেওয়া হলো। বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা। তো আমরা কিন্তু এটা ছাড়বো না, কেননা আমাদের উপরে মানে এই শাহরুখ ওরা ওদের যে টিমটা তারা বলছে আমরা কিন্তু এটা এখানেই ছেড়ে দেবো না, আমরা এর শেষ দিকে ছাড়বো, কেননা আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে। এইখানে যারা মুরব্বী আছে, মানে যারা পঞ্চায়েতের লোক বা এই ধরনের যারা আছে, তাদেরকে নিয়ে একদিন আপনারা বসুন, আমরাও আসবো, কথা বলবো, আর এর একটা কিন্তু আমরা ব্যবস্থা নেব। তো এই করে তারা তো চলে গেল, তারা চলে গেল। তার মাঝখানে বললো যে এটা কি ঠিক হলো যে আমাদেরকে যে এরকম দুম করে মারা হলো, আমরা তো উপকার করতে এসেছি, বাচ্চাটা তো জলে ডুবে যেতে পারতো, তো এরকম বললো। তো তারা বললো, মানে গ্রামবাসী বললো, গ্রামবাসী মানে একদম গ্রামের সমস্ত লোক যে চলে এসেছে তা না, তিন চারজন লোক ওখানে ছিল। তো তারা বললো যে না, কিছুদিন আগে একটা বাচ্চা এরকম মানে ছেলে ধরারা চুরি করেছে, তো তার জন্যই হয়তো ভেবেছে, আর তার জন্য। তো আমি এখানে ভাবি যদি কোনো বাচ্চা ছেলে ধরা নিয়ে যায় বা ছেলে ধরা নিতে এসেছে, তখন তো তারা হুশ করে বাইকে করে নিয়ে যাবে। আর নানি, যে নানি, বয়স্ক নানি, নানির এতটাও সাহস আমার মনে হয় হতো না। যদি এটা সত্যি ঘটনা হতো তাহলে নানি গিয়ে তাদেরকে চড়থাপ্পড় দিয়ে তার নাতনিকে তুলে কোলে নিয়ে নিত, এটা না। এদিকে তিন চারজন মিলে তাদেরকে মারছে, এরাও এদিকে তিন চারজন কিন্তু আছে, তারা তাদের সঙ্গে পেরে উঠছে না, তারা মার খাচ্ছে, এমন মার খেলো মাথা নাকি ফেটে গেল, রক্ত দেখা গেল না। গ্রামের লোক ডাক দিয়েছে, গ্রামের লোক কি ওই তিন চারটেই গ্রামের লোক, এছাড়া কি আর গ্রামের কোনো লোক নেই? অবাক হই। তো আমার এখানে যেটা মনে হচ্ছে এটা সম্পূর্ণই একটা সাজানো মিথ্যা ঘটনা। এই বাচ্চাটাকে হয়তো ওর নানি ঠিক মতন দেখভাল করতে পারছে না, কেননা এদের দেখলাম অবস্থাটা খুব যে ভালো তা না, হয়তো খাবার দাবার দিক থেকেও ঠিক মতন খেতে দিতে পারছে না বাচ্চাটাকে। আর বাচ্চাটা যেহেতু মা নেই, নানির হয়তো খুব অসুবিধা হচ্ছে বাচ্চাটাকে দেখাশোনা করতে। তো নানি হয়তো এদের সঙ্গে যোগাযোগ করেছে যে তোমরা তো এরকম বাচ্চা টাচ্চা নিজেদের কাছে রাখো, দেখাশোনা করো, তাহলে আমার এই নাতনিটাকে তোমরা তোমাদের কাছে নাও বা তোমরা তোমাদের কাছে রাখো। তো রাখো মানে এমনি নিয়ে আসলাম, অ্যাডপ্ট করলাম, রাখলাম, এই জিনিসটা করলে তো ভিউজটা বেশি হবে না, মানে টিআরপিটা বেশি বাড়বে না। তাহলে তো একটা সাধারণ জিনিস দেখানো হবে। আমরা যেরকম রিয়েলিটি শো গুলোতে দেখি, যেমনি যে আমাদের টিভি চ্যানেলগুলোতে যে গানের শো হয়, নাচের শো হয়, সেখানে আমরা দেখি অনেকেই খুব ভালো নাচ করে, খুব ভালো ডান্স করে, কিন্তু তাদের খুব তাড়াতাড়ি আউট করে দেওয়া হয়। কি কারণে? তাদের লাইফে কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই, যেই দুঃখটা দর্শকরা খাবে। কাদের শেষ পর্যন্ত নিয়ে যাওয়া হয়? যারা হয়তো অতটাও ভালো গান করে না, অতটাও ভালো নাচ করে না, নাচতে জানে না, মোটামুটি পারে, পারে না যে একদম তা না, কিন্তু তাদের লাইফে ভীষণ দুঃখের একটা স্টোরি আছে। তো সেই দুঃখের স্টোরিটা দর্শকরা খাবে। তো সেইটা দেখিয়ে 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 শেষ পর্যন্ত তাদেরকে রাখে, আর তারাই কিন্তু মানে যে ফার্স্ট প্রাইজটা উইনার কিন্তু তারাই হয়। তো এই ক্ষেত্রেও দেখানো মানে যেটা করা হচ্ছে, দর্শকদের ম্যানিপুলেট করা হচ্ছে, দর্শকদের ডার্ক সাইকোলজি দর্শকদের উপরে অ্যাপ্লাই করা হচ্ছে। আর এই যে একটা স্টোরি ক্রিয়েট করা হচ্ছে, তার ফলে প্রচুর প্রচুর ভিউজ পাবে এবং পরবর্তীকালে এই বাচ্চাটাকে যখন ওরা নিজেদের কাছে নিয়ে গিয়ে রাখবে, এই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে প্রচুর পরিমাণে এরা ভিউজ পাবে। এটাই হচ্ছে ব্যাপার। এ থেকে আর আমার অন্য কোনো কিছু লাগছে না, কেননা এদের আমি বেশ কয়েকটা ভিডিও ফলো করেছি। এইভাবে কেউ কখনো কোনো বাচ্চা নিজের কাছে নিয়ে রাখতে পারে না। সোনামাকে যেইভাবে নিয়ে রেখেছে, দেখাচ্ছে, এটা কখনোই হতে পারে না। সেই ভিডিও নিয়ে বিস্তারিতভাবে আমি আসবো কালকের ভিডিওটা দেখে, এবং আমার সেই দাদা আমাকে বলেছে এই ভিডিওটা একটু দেখো, আর দেখে আমি আমার মতামতটা দিই, তাই আমি এই আমার মতামতটা দিতে আসলাম। এবং আমার মনে হলো এটা সম্পূর্ণ একটা বানানো ঘটনা, সম্পূর্ণ একটা মিথ্যে ঘটনা, যেটা দর্শকদের বোকা বানানোর জন্য একদম দারুণ এরা চালিয়ে যাচ্ছে। কেননা এত সিমিলার দুটো ঘটনার মধ্যে কি করে হতে পারে, কি করে হতে পারে? তো যারা দর্শক চোখ কান খোলা রেখে নিজের বুদ্ধি বিবেচনা প্রয়োগ করে তারপরে তোমরা ভিডিও দেখো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।